ঠুনকো অজুহাতে যেসব দল জাতীয় নির্বাচনের বিরোধিতা করছে তারা রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। দুপুরে গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এই কথা বলেন। সালাহউদ্দিন আহমেদ বলেন, ফেব্রুয়ারিতে রমজান শুরুর এক সপ্তাহ আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। দু একটি দল রাজনৈতিক কৌশল হিসেবে নির্বাচনের বিরোধিতা করছে বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বর্তমানে দেশে নির্বাচনী আমেজ বিরাজ করছে, যারাই এর বিরোধিতা করবে তারাই রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। সংস্কারের জন্য যে সাংবিধানিক পরিবর্তন দরকার তা ঐক্যমত্যের ভিত্তিতে সম্ভব বলেও মনে করেন তিনি। এখন এসব বিধান বহাল থাকলে কিছু বিষয় সাংঘর্ষিক হয়ে উঠতে পারে, তাই এগুলো সংসদের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। নির্বাচনী জোটে জামায়াতের সঙ্গে জোট করার কোনো সুযোগ নেই জানিয়ে তিনি বলেন, যুগপৎ আন্দোলনে যারা অংশ নিয়েছিল তাদের সঙ্গে জোট হতে পারে।
এখন কিছু করো না, চিন্তার বিকাশের মধ্যে আমি বলি, তোমরা এখন বাংলাদেশে বর্তমানে নির্বাচনী আবহাওয়া বিরাজমান, নির্বাচনী আমেজ, জনগণ সবাই নির্বাচনমুখী হয়ে গিয়েছে, প্রার্থীরা জনসংযোগ করছে। এখন বাংলাদেশের নির্বাচনের বিরুদ্ধে যারাই কথা বলবে তারা জাতীয় রাজনীতি থেকে নিজেরা নিজেরাই মাইনাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তখন সেই ঝুঁকি যদি কোনো রাজনৈতিক দল নেয়, নিতে পারে।